আলহামদুলিল্লাহ, আমাদের ফেনী সোনাগাজী অন্তর্গত ডাকবাংলা কেন্দ্রিক পেট্রোল পাম্প, পাশাপাশি জামিয়া ইসলামিয়া আজিজুল উলুম মির্জাপুর মাদ্রাসা আজকের একুশ তারিখ আট দুই হাজার পঁচিশ আসর নামাজের পরবর্তীতে আলহামদুলিল্লাহ অত্র মাদ্রাসার মুহতামিম প্রিন্সিপাল মাওলানা মুফতি সাইফুল ইসলাম সাহেবের নেতৃত্বে ওনার সভাপতিত্বের আঙিনায় আজকে মাদ্রাসার প্রাক্তন ছাত্র এবং বর্তমান ছাত্রদের সমন্বয়ে উপস্থিতি বৈঠকে মাদ্রাসার ছাত্র বৃদ্ধি এবং মাদ্রাসার উন্নয়ন প্রকল্পে পড়ালেখা উন্নতি করার বিষয়ে এক জরুরি বৈঠক সভা অনুষ্ঠিত হয়। আলহামদুলিল্লাহ সকলের উপস্থিতিতে এবং সকলের মতামত ব্যক্ত করে অত্র সবাই সবাই মনস্থ করেন। আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ মাদ্রাসার সমস্ত কার্যক্রম যেন এগিয়ে যায় এই উপলক্ষে আজকের অনুষ্ঠানের পরামর্শ সভা অনুষ্ঠানের পর্যায়ে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবে আজিজুল উলুম মাদ্রাসার স্টুডেন্ট বাই মোহাম্মদ রাকিবুল হাসান।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون.
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যিনি আমাদের সকলকে দিন একটি মজলিসে বসার সুযোগ করে দিয়েছেন। সম্মানিত প্রিয় ফেসবুক এবং অফলাইন অনলাইনে যারা দেখবেন, পরবর্তীতে দেখবেন, আপনারা জানেন ফেনী ফেনী জেলার সোনাগাজী অন্তর্গত ডাক বাংলার কেন্দ্রিক জামিয়া ইসলামিয়া আজিজুল উলুম মির্জাপুর মাদ্রাসা এতিমখানার আজকে একুশে আগস্ট একুশে আগস্ট দুই হাজার পঁচিশের আলহামদুলিল্লাহ বাদে আসর অত্র মাদ্রাসার অফিস কক্ষে আজিজিয়া মাদ্রাসার বিশেষ করে পেট্রোল জামিয়াতুল ইসলামিয়া আজিজুল উলুম মির্জাপুর মাদ্রাসা এতিমখানা, কিন্তু আমরা সাধারণ জনগণ জানি যে কি পেট্রোল পাম্প অন্তর্গত, হ্যাঁ, আজিজুল উলুম মির্জাপুর মাদ্রাসা। আলহামদুলিল্লাহ আসরের পরে এই মাদ্রাসার অফিস কক্ষে আজকে বিশেষ করে প্রেক্ষাপট অত্র মাদ্রাসার একটি অংশ প্রাক্তন ছাত্র এবং বর্তমান ছাত্র, বিশেষ করে মাদ্রাসার পড়ালেখার উন্নতির বিষয়ে এবং ছাত্রবৃদ্ধি বিষয় নিয়ে, মাদ্রাসার সার্বিক উন্নতির বিষয় নিয়ে বিশাল একটি সুন্দর পরামর্শ সভা অনুষ্ঠিত হয়। অত্র মজলিসে আমি অত্যন্ত ছোট্ট একটু মানুষ, আমাকে হযরতে স্মরণ করছি ইনশাল্লাহ। আমিও এই মজলিসে হুজুরের পাশাপাশি এই মজলিসে বসার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ আমি নিজেও ধন্য। আলহামদুলিল্লাহ হুজুরের নেতৃত্বে আজকে এই মাদ্রাসা শুরু থেকে এই পর্যন্ত হাঁটি হাঁটি পা পা করে অনেক ক্লান্তি লগ্ন পেরিয়ে মাদ্রাসা এই পর্যায়ে উপস্থিত হয়ে আলহামদুলিল্লাহ ধারাবাহিকভাবে চলতেছে। বিশেষ করে অত্র মাদ্রাসা, পেট্রোল পাম্প এই মাদ্রাসা সোনাগাজীর ভিতরে পড়ালেখার মান দিক থেকে অত্যন্ত সুনাম অর্জন করেছে আলহামদুলিল্লাহ। এই অত্র মাদ্রাসা আপনারা জানেন যে দোয়াজদাহম থেকে প্রায় সুয়াম পর্যন্ত বর্তমানে রানিং, প্রত্যেকটি কিতাব বিভাগ, প্রত্যেকটি ক্লাসে আলহামদুলিল্লাহ অত্যন্ত সুক্রিয়ার বিষয়, প্রত্যেকটি ক্লাসে ছাত্র অত্যন্ত ভরপুর। তবুও আমরা চাচ্ছি, যেহেতু আমরা প্রাক্তন, আমি নিজেও হুজুরের কাছে পড়াশোনা করছি, আমি চাই মাদ্রাসার উন্নতি হোক, আরো ভালো একটু এগিয়ে যাক ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ এই মাদ্রাসাটি এখন দেখার পরে আপনারা দেখতেছেন প্রত্যেকটি তাকে অনেক বড় বড় মনীষীদের কিতাব এবং কি প্রত্যেকটি ক্লাসের যে কিতাবগুলো পড়া হয় আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ অনেক ওলামায়ে কেরাম কথা বলছেন, আমাদের পাশে আছে মাহমুদুল হাসান ভাই, আলহামদুলিল্লাহ আমাদের অত্র মাদ্রাসার অত্যন্ত মুরব্বী হিতাকাঙ্ক্ষী, এবং কি আমাদের পাশে প্রাক্তন অত্র মাদ্রাসার ছাত্র ফারুক ভাই আছেন, এবং আমাদের অনেক অত্যন্ত দূর দূর দূরান্ত থেকে আগত অনেক ছাত্র ভাইয়েরা আছেন। তা তো যে কথা আর দীর্ঘায়িত করব না। সম্মানিত সোনাগাজীবাসী, প্রিয় ডাকবাংলাবাসী, প্রিয় ফেনীবাসী, আজকে পরামর্শ সভার এই মুহূর্তে এই আজকে এক আগস্টের একুশ তারিখ বাদে আসরের যে এই পরামর্শ সভার এই পুরো আলোচনাটি এখন দোয়ার মাধ্যমে শেষ করবেন আমাদের বাংলাদেশের সুনাম একজন সুনামধন্য একজন মুফতি, অত্র মাদ্রাসার প্রিন্সিপাল হযরতুল আল্লাম মাওলানা মুফতি সাইফুল ইসলাম সাহেব। আমি হযরতকে ওনার দোয়ার মাধ্যমে এবং আমরা যারা প্রাক্তন ছাত্র আসছি আমাদের জন্য দোয়া করবেন, অত্র এলাকাবাসীর জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের অত্র প্রতিষ্ঠানের প্রাক্তন এবং বর্তমান ছাত্র এবং মুহিব্বিনরা, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আমরা দীর্ঘ কষ্ট ক্লেশের মাধ্যমে এখানে সমাবেত হয়েছি দ্বীনের স্বার্থে, একটা প্রতিষ্ঠানের স্বার্থে। প্রতিষ্ঠান আরো করবো ইনশাআল্লাহ।
তো এই প্রতিষ্ঠানের যে সমস্ত প্রয়োজনীয়তা সেগুলো সম্পর্কে কিঞ্চিত আলোকপাত হয়েছে এবং প্রতিষ্ঠানের নুরানি বিভাগ, কিতাব বিভাগ আদায় পর্যন্ত আমরা প্রত্যেকে চেষ্টা করব ছাত্র বৃদ্ধি এবং শিক্ষা দীক্ষার মান উন্নয়ন করা এবং কিতাব বিভাগে আরো কিভাবে অর্থনৈতিকভাবে যোগান দেওয়া যায় সার্বিকভাবে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের দীর্ঘ আলোচনার পরে এটাই সিদ্ধান্ত হয়েছে। আমরা প্রত্যেকে প্রতিষ্ঠানের জন্য সবসময় দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কবুল করুক, দ্বীনের লাইনে মেহনত করার তৌফিক দান করুক। খাস করে প্রতিষ্ঠান সঙ্গে লেগে থেকে ভবিষ্যৎ ময়দানে কিয়ামতে এই প্রতিষ্ঠানের হিতাকাঙ্ক্ষী হিসেবে উঠার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
اللهم الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. اللهم صل وسلم على نبيك محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. اللهم اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
آمين.
يا الله আমাদের প্রত্যেককে মাফ করিয়ে দেন আল্লাহ।
آمين.
আমাদের সকল মুরব্বিয়ান মুহিব্বিন মুতাআল্লিকিন উস্তাদদেরকে মাফ করিয়ে দেন আল্লাহ।
آمين.
আল্লাহ সকলকে হায়াত তৈয়বা দান করুন আল্লাহ, সকলকে কবুল করেন আল্লাহ।
آمين.
খাস করে দ্বীনি মাদ্রাসাকে যে মহৎ উদ্দেশ্য নিয়ে আজকের এই পরামর্শ সভা, আল্লাহ এই পরামর্শ সভাকে প্রত্যেকের নাজাতের উসিলা করিয়ে দেন আল্লাহ।
آمين.
আল্লাহ প্রত্যেককে কবুল করেন আল্লাহ। আলেম হক্কানি রব্বানি বানার ব্যবস্থা করে দেন আল্লাহ।
آمين.
আল্লাহ প্রত্যেককে সুবু সুবুদ্ধি দান করেন আল্লাহ। আল্লাহ প্রত্যেককে হায়াত তৈয়বা দান করেন আল্লাহ। আল্লাহ প্রত্যেকের রোগ ব্যয় থেকে আল্লাহ প্রত্যেককে হেফাজত করেন আল্লাহ।
آمين.
আল্লাহ খাস করে দ্বীনি মাদ্রাসাকে কবুল করেন আল্লাহ। আল্লাহ দ্বীনি মাদ্রাসার সার্বিক উন্নতির ব্যবস্থা করে দেন আল্লাহ।
آمين.
আল্লাহ দ্বীনি দ্বীনি লাইনকে আল্লাহ কবুল করেন আল্লাহ। আল্লাহ নুরানি বিভাগ, কিতাব বিভাগ সহ আল্লাহ আরো বিভাগগুলোকে আল্লাহ উন্নতি করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ আমাদের প্রত্যেকের নেক আশাগুলো পূরণ করেন আল্লাহ।
آمين.
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।